Friends, welcome back to my channel. সকাল সকাল মামামকে দেখেছো খেলা নিয়ে বসেছে আর ওর দুষ্টুমি হতে শুরু করেছে। এই যে বালিশের যত টোনগুলো থাকে না, সেগুলো নিয়ে ওর খেলা শুরু হয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
সকালের দিকে আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, নিয়ে মন্দিরের জন্য ক্ষীর ছানা দিচ্ছিলাম। তো আমি গোপালকেও এখানে আমার একটু ক্ষীর, একটু ছানা, একটু নারকেল নাড়ু, বাতাসা, এগুলো সব থাকেই গোপালের জন্য, একটু ফল, এগুলো দিয়ে দিয়েছিলাম আজকে সকাল সকাল গোপালকে। তোমরা যারা আমার ডেলি আগের ব্লগগুলো দেখেছো তারা জানো যে আমার কাছে একটা গোপাল আছে। আমি যখন অনেক দিনের জন্য আসি তখন আমি ওকে সঙ্গে নিয়েই চলে আসি। তো সকালে ওকে খেতে দিয়েছিলাম, তারপর মাম্মামের জন্য খাবার বানাচ্ছিলাম। তো এর আগে যেন মাম্মামকে আমি এমনি জাস্ট ডিম সেদ্ধকে হাফ করে দিতাম। প্রথমের দিকে সাদা দিতাম, তারপরে একটু কুসুম দিতাম। তো সেগুলো এমনি খাওয়ানো যেত না, ভাতের সঙ্গে মাখিয়ে বা ডাল সেদ্ধর সঙ্গে মাখিয়ে দিতে হতো।
তারপর আমাকে বড় পিসিমণি একদিন বললেন যে এইভাবে ডিমটাকে বানিয়ে দিতে। এর আগেও আমি এইভাবে ডিমটা বানিয়েছি, তবে সেটা নিজে খাওয়ার জন্য। এর আগেও আমি মামামকে দুবার দিয়েছি এইভাবে ডিমটাকে বানিয়ে। এটা নিয়ে তিনবার। প্রথমবার যখন দিয়েছিলাম একটুকুনি দিয়েছিলাম, দেখলাম তাতে মামামের খেয়ে কোনো রকমের খেতেও কোনো প্রবলেম হচ্ছে না। আর ডিম খাওয়ার পর যে সমস্যা হয় অনেকের ক্ষেত্রে পেটে টেটে যে সমস্যা হয়, মামামের হয়তো হচ্ছিলো খাওয়ার পর, তো সেই গ্যাসের সমস্যাটা দেখলাম এই ডিম এইভাবে ডিমটা খাওয়ানোর পর হচ্ছে না আর। এখানে আমি জলের মধ্যে নুন অ্যাড করেছি, তোমরা চাইলে জলের মধ্যে নাও নুন অ্যাড করতে পারো, নুনটা স্কিপ করে দিতে পারো। আমি কিন্তু ডিমের মধ্যেও নুন দিইনি, তার জন্যই জলের মধ্যে দিয়েছি, কিন্তু তোমরা চাইলে দুটোতেই নাই দিতে পারো। বাচ্চাদের তো যদি আলোনো খেতে চাই খাওয়াতেই পারো তোমরা। তবে আমি একটা কথাই বলবো, যারা এই প্রথম শিশু মানে বাচ্চা, ছোট বাচ্চা যাদের, তারা যদি বাচ্চাদেরকে ডিম খাওয়াতে গিয়ে অনেক রকম সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয় বা পটির সমস্যা হয়, তাদের বলবো অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো তোমরা। খুব সফটও হয়, খাওয়ানোতে বাচ্চাদের প্রবলেমও হয় না যে গলায় আটকে যাবে, এই ধরনের কোনো প্রবলেমও হয় না। ছোট্ট ছোট্ট করে দিলে ওদের মুখে ওরা খেতে পছন্দও করে, আর গ্যাসের সমস্যাটাও অনেকটা কম হয় বলে আমার মনে হয়। আমি তো অন্তত মামামকে খাইয়ে দেখেছি যেটা, যে এইভাবে ডিম খাওয়ালে মামামের গ্যাসের সমস্যাটা হয় না। তো তোমরা দেখতে পারো একবার, আমি এইটুকুই বলবো, তোমরা দেখতে পারো। আশা করি অনেকটাই রিলিফ হবে এইভাবে ডিম খাওয়ালে। তবে একদম বাচ্চাদের দেবেন না, একটু যারা বড়, মোটামুটি 11 মাসের 10 মাসের যেসব বাচ্চারা মুখের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে খেতে শিখেছে, তাদেরকে দেবেন, নাহলে হয়তো না চেবাতে পারলে গলায় টলায় যদি আটকে যায় সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে। সেই জন্য হচ্ছে একদম বাচ্চাদের যারা লিকুইড খাবার খায় বা গিলে খায় তাদেরকে এরকম খাবারটা দেবেন না। যারা একটু নেড়ে চেড়ে খেতে শিখেছে বা দাঁত বেরিয়েছে ছোট ছোট, এছাড়া একটু বড় বাচ্চাদের তো দেওয়া যেতেই পারে, বাচ্চাদের কথা বলছি, একদম ছোট বাচ্চাদের দেবেন না।
এবার
আমি জল থেকে চামচের সাহায্যে এই নুন জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে ডিমটাকে তুলে নেব, নিয়ে একটা বাটিতে রেখে দেব। একটু ঠান্ডা হলে এবার মামামকে খাওয়াবো আমি টিফিনটা। তবে আমি পুরো ডিমটা মামামকে দিই না, কিছুটা ডিম আমি খেয়ে নিই বা কেউ খেলে তাকে দিয়ে দিই, দিয়ে এটা খাওয়াই। এখানে দেখতে পাচ্ছ একটু ডাল সিদ্ধ নিয়েছি, এটা যদি ও না খেতে চায় তার জন্যে একটু নিয়ে রাখা জাস্ট। এখানে মামামের দুপুরের ভাত, মাছের ঝোল করেছি সব রকম দিয়ে, একটু ডাল, বাড়িতে যে ডাল হয়েছে একটু ডাল নিয়েছি, নিয়ে একটু মাছের ঝোল ওর আলাদা করে প্রেসারে সিটি মেরে দিয়েছি আর ভাতকে খাইয়েছি। এটা আমাদের দুপুরের লাঞ্চ ছিল। সয়াবিন বড়ি দিয়ে পটল দিয়ে আলু দিয়ে সবজি আর টক দই, ডাল আর ভাত। এই গরমে বৃহস্পতিবার দিন এখানে নিরামিষই হয়, তার জন্য আজকে নিরামিষ খাবার ছিল। গরমকালে কিন্তু একটু টক দই বা অম্বল বা টকের ডাল খুব ভালোই লাগে। এখানে আমি বিকালবেলা চলে এসেছিলাম, বিকালবেলা হাঁটছিলাম ঘরেতে, আমি বাইরে হাঁটি না, ঘরের মধ্যেই হাঁটি। তো এখানে তো অনেকটা স্পেস, হাঁটতে অসুবিধাও হয় না। আমি একদম এই মাথা থেকে একদম রাস্তার শেষ প্রান্ত পর্যন্ত হাঁটি। এখানে মাম্মাম বসে আছে তার দিদুনের সঙ্গে, ছোট দিদুনের সঙ্গে। এটাও ছোট দিদুনের ডিউটি, প্রত্যেকদিন বিকালবেলা ওকে সাজিয়ে গুছিয়ে নিয়ে এখানে বসে। আর দেখতে পাচ্ছ এখানে বসে থাকে ও, আর রাস্তা দিয়ে যত লোক যায় সেটা দেখবে।
এই আম গাছটা আমি তোমাদের দেখাচ্ছিলাম। আম গাছটা এখন হয়তো অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। এই আম গাছটা অন্তত তুমি 50টার বেশি আম আছে, অন্তত 70-80টা আম আছে। প্রত্যেক বছর এই আম গাছটাতে এতটাই আম হয়, কোনো আম গাছে আম হোক বই কি নাই হোক, এই আম গাছটাতে খুব আম হয়। সেটাই আমি দেখাচ্ছিলাম তোমাদের, কিন্তু অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না হয়তো সব আম। আর একটা আম গাছে এবছর নতুন আম হয়েছে। আম গাছটা কখন যে ফুল গাছের মধ্যে দিয়ে বেড়ে উঠেছে আমরা বুঝতেই পারিনি। এবছর আবার দেখছি নতুন আম হয়েছে। এখন কি হবে, টক না মিষ্টি, যার জন্য এই আমগুলো পাড়া হয়নি, রেখে দেওয়া হয়েছে। এই গাছেও খারাপ নয়, অনেক কটাই আম হয়েছে। তো এটা রেখে দেওয়া হয়েছে, পাকলে কেমন কি খেতে হয় সেটা দেখার জন্যই বিশেষ করে রেখে দেওয়া হয়েছে। বোঝা যাচ্ছে না কি আমি জানি না, যতটুকু সম্ভব আমার ক্ষেত্রে তুলেছি আমি। এ দেখো অনেক কটাই আম হয়েছে, ওপর দিকের ডালেও এই ডালগুলোতেও আম হয়েছে, এই পাশের ডালগুলোতেও আম হয়েছে, অনেকগুলো করেই আম হয়েছে।
আর দেখো এইটা দেখাচ্ছিলাম না, অন্ধকার হয়ে গেছে, আমি আবার সকালবেলা ভিডিও করে দেখাচ্ছিলাম ওই আম গাছটাতে কী হারে আম হয়েছে, বুঝতে পারছো? আর এটা এই নতুন গাছটা যেটা বলছিলাম যে নতুন আম হয়েছে, সেই আম গাছটা।
আশা করছি শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের আশা করছি খুব ভালোই লাগবে ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজ এখান পর্যন্তই।